কথা হলো, দেখা হলো, ভালো হলো, কিছু হলো না। একটি কথা ছিল বলার, হবে নাকি বন্ধু আমার, বলা হলো না। ও বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। দিন গেল, পাখিগুলো নিড়ে এলো, কার ফেরা হলো না। একটি স্বপন ছিল দেখার, আমি শুধু বন্ধু তোমার, দেখা হলো না। ও বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। চাঁদ গেল, তারা গেল, নিভে গেল, কাকে চেনা হলো না। একটু সোহাগ ছিল দেয়ার, তোমাকে দুহাতে ছোঁয়ার, ছোঁয়া হলো না। ও বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
বাজান, তুমি আমার একাও থাকতে দিবা না?
ইউসুফ ফিরে না আসা পর্যন্ত তোরে আমি চোখের আড়াল করব না মা।
কেন বাজান, ওরে কি আবার পুলিশে ধরে নিয়ে গেছে?
না, জরির মায়ের সঙ্গেও ঢাকায় গেছে
কেন
জরিকে সাবধান করতে।
কেন?
তোরে যারা মারতে চায় ওরা যদি জরিরে কিছু করে সেই জন্য।
আমি কার মেয়ে আর জরি কার মেয়ে?
তুই আমার মেয়ে,
সেই দিন কথাটা জোর কইরা বললো না কেন?
ভুল করেছি।
ও, আর এখন আমি তোমার মেয়ে বললে সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ,
না,
এবার আসুক দেখি কে তোর সামনে দাঁড়ায়, আমি দেখব।
তোমার বন্ধু যদি পিতৃত্বের দাবি নিয়ে এসে দাঁড়ায় তখন কি করবে?
ও তো এখন পাগল,
ইউসুফ যদি ভালো হয় সে হইতে পারে না?
জানি না।
ও ভালো হয়ে গেছে বাজান। তুমি যদি ওর তখনকার সেই রূপ দেখতা, ও ওই লোকটার হাত থেকে পিস্তল কাইরা নিয়া ওই পিস্তল দিয়ে তারই গুলি করলো। লোকটা না গুলি খায় দৌড় দিয়ে একটা গাড়ির মধ্যে উঠলো। আমার মনে হয় সে আর বাঁচবো না। কিন্তু কি আশ্চর্য, পুলিশ এসে ইউসুফরে হাত করা পড়াইলো। হায় হায়, আমি যদি সাক্ষী না দিতাম আর লোকজন যদি সাক্ষী না দিত, তাহলে তো ইউসুফরে পুলিশই ধরে নেওয়া যেত।
আমি সব জানি মা, ইউসুফের কোনো চিন্তা নাই।
আছে বাজান, ওর খুব চিন্তা আছে। ও যদি আবার ওইখানে যায় হানা দেয়, যারা আমারে খুন করতে চাইছিল তারা যদি ওর কোনো ক্ষতি করে।
দরকার হলে রাজ্জাক মাস্টারকে মাটি দিয়ে আমি রাতেই রওনা হব।
ওরে ফিরায় আনবা?
হ্যাঁ।
তুমি ওরে ফিরে আনবা। ওরে বলবা আমি তোমার মেয়ে, ওরে বলবা জরির বর আছে, ঘর আছে, সব আছে, কিন্তু আমার ও ছাড়া আর কেউ নাই।
আচ্ছা বলবো।
বাজান, মানুষ কি অতীত ভোলে না?
সহজে ভুলে না, তবে জীবনের জন্য বাঁচার জন্যে তাকে অনেক কিছু ভুলে যেতে হয়।
বাজান, আমি কি কোনোদিন আমার জন্মদাতার কথা ভুলতে পারবো? রাজ্জাক স্যারের কথা পারুম না। না,
সময় সব তাকে মুছে দেয়।
খুব খুশি হইলাম। তুমি যাও, তারে মাটি দিয়ে আসো। আর মনের শান্তির জন্য আমি একটু স্যারের ঘরে গিয়া বসি।
হ্যাঁ চলো, সবকিছু রেডি।
তোমার রেজাল্ট খারাপ হলো কেন? আমি আশা করেছিলাম তোমার রেজাল্ট খুব ভালো হবে। আমি চাই তুমি ইমপ্রুভমেন্ট দাও।
স্যার, আমি তো মাস্টার হব না, সংসার করব।
যাই করো, পড়ালেখাটা ঠিকমতো করতে হবে। কেন ওই কথাটা শুনোনি? আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি সুন্দর জাতি দেব।
স্যার কি লেখেন? চিঠি? ডায়েরি?
বই খোলো।
স্যার, এই জন্যই কোনো মেয়ে আপনারে পছন্দ করে না।
আমি চাই না কেউ পছন্দ করুক।
জরিবুর জন্য? স্যার,
হ্যাঁ, যদি কোনো ফাল্গুনে আমায় পড়ে মনে, নীলখামে চিঠি দিও বন্ধু।
স্যার, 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 আমি আপনার এই খাতাটা জরিবুরে দেখাই। স্যার, তারে বলি আপনি তারে কত ভালোবাসেন। স্যার বলবো না? না স্যার, স্যার, স্যার বলি।
আপনি
তুমি কার সাথে বকবক করছো?
আপনি কখন আসলেন?
এই তো। তা তোমার মাস্টার কোথায়? কি নাম ওই রাজ্জাক, সে কোথায়? লোকটার ভাগ্য বটে।
কেন?
এই যে তোমাকে লাল শাড়িতে দেখার ভাগ্য।
হ্যাঁ, সে আসলেই ভাগ্যবান। আমার এই লাল শাড়িতে দেখা সে খুশি হইতো, কিন্তু জরিবুরে দেখা হয় নাই।
কেন?
এমনিই বললাম।
না, কোনো ব্যাপার আছে নিশ্চয়ই।
এখন ব্যাপার থাকলেই কি আর না থাকলেই কি।
সে কি জরিকে ভালোবাসতো?
হ্যাঁ,
কিন্তু জরি তো আমাকে কখনো কিছু বলেনি।
বুবু যে তারে বাসে নাই।
সেটা কি আমার দোষ?
আপনার দোষ হবে কেন? আপনার তো গুণ। গরিব একটা মাস্টার কি আর ধনির দুলালের কাছে পাত্তা পায়?
তোমার কি হয়েছে জুলেখা?
আমার ওই গরিব মাস্টারটার জন্য অনেক কষ্ট হচ্ছে। আহারে,
আচ্ছা, আমি আমি বরং জরির হয়ে সরি বলবো তাকে।
সত্যি বলবেন?
হুম, তুমি খুশি হবে?
খুব।
ঠিক আছে, তাকে ডাকো।
স্যার, স্যার আপনি আসেন, দুলাভাই আপনারা সরি বলবে। স্যার, স্যার
সে কোথায়?
আপনি জোরে জোরে বলেন, সে শুনতে পাবে।
খালি মজা করো না।
করি নাই।
আচ্ছা ঠিক আছে। আরে রাজ্জাক ভাই, আরে রাজ্জাক ভাই, আমি জরির জন্য খুব সরি। আবার মজা।
করি নাই।
আচ্ছা আমাকে বলো তো সে আসলে কোথায়? তাকে খুব দরকার আমার।
কি দরকার
ইয়ে জুলেখা,
আমাকে বলা যাবে না?
আমি ঢাকা থেকে একজনকে তার কাছে একটা চিঠিতে পাঠিয়েছিলাম।
তারপর?
শোনো জুলেখা, তোমার বাবা মানে রিয়াজ মাহমুদ বা ইউসুফের ঘটনাটা যেন মিডিয়া জানতে না পারে, যেন দ্বিতীয়বার তোমার বাবাকে বা তোমাকে কেউ যেন টার্গেট না করে, সেজন্য কেউ যেন কোনো কথা প্রকাশ না করে। ঢাকাতে একজন খুব উৎপাত করছিল, সে ওখানে কিছু করতে না পেরে এখানে এসেছিল তোমার এই বাবাকে, জড়িকে আদর্শের কথা, নিষ্ঠার কথা, ন্যায়নীতির কথা বলে ক্লু বের করতে পারে কিনা সেটা দেখার জন্য। আমার ধারণা সেই জার্নালিস্ট এখানে এসেছিল, আর আমি সেটা আমার মাকে জানাই যাতে সে তার সিন্ডিকেটকে বলে যে মিডিয়া এই ঘটনাটার পেছনে কিভাবে ছুটছে। তাই আমার একটি চিঠি নিয়ে ওরা রাজ্জাকের সাথে দেখা করতে এসেছিল, যেন কেউ যদি এই ঘটনাটা নিয়ে কোনো কথা বলতে আসে রাজ্জাক আমাকে জানায় আর আমি সেটা ওদেরকে জানিয়ে দিই।
তারপর?
কিন্তু রাজ্জাক আমাকে কিছু জানায়নি। চিঠি নিয়ে যে লোকটা এসেছিল সেই লোকটা,
বাঁচাও! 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 ইউসুফ! না, ইউসুফ! লোকটা উঁচা লম্বা, গলায় ছোট ছোট চেকের।
হ্যাঁ হ্যাঁ, সে কোথায়?
জানি না।
আর রাজ্জাক
আছে,
কোথায়?
আসেন আমার সাথে।
তাই তোমরা সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আর তিনবার দরুদ শরীফ পড়ো।
আপনি ঢাকা যাচ্ছেন?
জি।
বাড়ি চিনে ফিরতে পারবেন?
হুম,
আমি যদি আর কোনোভাবে আপনাদের সাহায্য করতে পারি তাহলে বলেন।
একটু ডাল দেন। আপনি তো স্কুল টিচার?
জি।
ভালো, আপনাদের মতো মানুষেরই আসলে টিচার হওয়া সাজে।
কেন?
আমরা যাদের কাছে পড়েছি ওনারা আসলে টিচার না, দোকানদার। ওনারা ক্লাসের থেকে বাড়িতে পড়াতে বেশি ভালোবাসেন, মানে ওই বাড়িতে ব্যাচে ব্যাচে ছাত্র পড়ানোর দোকান।
আমরা যা বেতন পাই সেই টাকা দিয়ে এইখানে চলাই কষ্ট, তাহলে ঢাকায় টিউশনির দোকান না খুললে উপায় কি?
তাই নাকি? কিছু মনে করবেন না, আপনি কত পান?
যা পাই তা শুনলে আপনার গলা দিয়ে ভাত নামবে না। খান।